बड़े बड़े देशों में ऐसी छोटी छोटी बातें होती रहती है। নিজের সিনেমার এই বিখ্যাত সংলাপটির মতোই শাহরুখ খান এখন এমন এক উচ্চতায় পৌঁছে গেছেন যা অনেকের কাছেই অবিশ্বাস্য মনে হতে পারে। শোবিজ দুনিয়ায় এখন বিশ্বের সবচেয়ে ধনী তারকা আমাদের সবার প্রিয় শাহরুখ খান। তিন দশকের বেশি সময় ধরে বলিউড শাসন করা এই কিং খানের মোট সম্পত্তির পরিমাণ one point four billion dollar, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় সতেরো হাজার ছাব্বিশ কোটি টাকা। এই বিশাল অর্জনে তিনি পেছনে ফেলেছেন টেইলর সুইফট, জেরি সাইনফিল্ড এবং সেলিনা গোমেজের মতো আন্তর্জাতিক তারকাদের। শুধু বিশ্বেই নয়, ভারতের সবচেয়ে ধনী অভিনেতা হিসেবেও তার অবস্থান দীর্ঘদিন ধরেই অপরিবর্তিত রেখেছেন। বিলিয়নিয়ার ক্লাবে আনুষ্ঠানিকভাবে প্রবেশ করে শাহরুখ খান এক নতুন ইতিহাস তৈরি করেছে। অবাক করা বিষয় হলো, বিশ্বের শীর্ষ ধনী তারকাদের তালিকায় প্রথম দশে বলিউডের আর কোনো তারকা নেই। তার নিকটতম ভারতীয় তারকাদের সাথেও তার ব্যবধান দিন দিন বেড়েই চলেছে। এই অর্জন আবারও প্রমাণ করে কেন তাকে কিং খান বলা হয়। শাহরুখ খানের এই অবিশ্বাস্য অর্জন নিয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।